আরে শালা চাচাটা গেল কোনটাই? সকাল সকাল ভিডিও বানানো তাড়াতাড়ি এই যে ভিডিও বানা খাবে, শুটিং এ স্পট দেই পাবে সব। ও চাচা, চাচা, ও চাচা, কি শুরু করছেন রে? দুদিন থেকে ভিডিও না বানিয়ে একটা ভিডিও বানানো লাগবে। আইসো ইস্টাম টিস্টাম ছবি আনছং। ও চাচা, চাচা, আরে ওটো মুই ইস্টাম ভিডিও বানানো লাগবে।
কিসের কি কিসের জন্য এসেছিস তুই?
আরে দুদিন থেকে ভিডিও বানান না, কিছু বানান না, তোমাকে ভিডিও বানানো লাগবে নয়।
ভিডিও বানাই কি করে আমার না ভিডিও কোনো ভিউ হয় না, কিছু হয় না, যা ভিডিও টিডিও বানানো না, ভিউ হয় না তোর, মানে শেয়ার করে না, কমেন্ট করে না। এত কষ্ট করি ভিডিও বানাই তো ভিডিও মানে শেয়ার করে না, ফেসবুকে চোখে দেয় না। আমি বানবার না, এমনি মাথাটা তো খারাপ মোর, ভিডিও টিডিও বানানো।
ও ভিডিও না বানাইলে কি হবে পেন করতে হয়?
দেখা কত আজ কতদিন দিয়ে ভিডিও বানানো, এক টাকা অনেক কিছু নেই, বেকার খালি ভিডিও করাম, টেনশন মনে ভাল লাগে না। তুই তুই যা তো,
ওরে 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 লাগে একটা ভিডিও বানা, ইস্টাম টিস্টাম সব আনছং।
আরে তুই যা তো, মুই ভিডিও টিডিও বানাবার না।
আরে তুই ও চাচা, আরে আরে ও চাচা, এই দেখ কত ভালো এখান ইস্টাম আনছং বুঝি, এখান দিয়ে ভিডিও গুলো ভিউটিউ ভালো হবে।
তুই ভালো যন্ত্রণা করবি যেখানে এখানে কি তোর ভিডিও টিডিওর গোষ্ঠী মানে তোর আর ভিডিও করবি কোনো ফেসবুকের মধ্যে কোনো ভিউ নাই, কোনো শেয়ার নাই, কোনো কিছু নেই। ফেসবুক আজকে দুই বছর তুই খাটনি করলাম, দুনিয়ার যত যন্ত্রণা।
ও চাচা, আরে
ভিডিও ভিডিও করেন, ভিডিও করবেন, তার কোনো ভিউ নাই, কোনো ইয়ে নাই, শেয়ার নাই, ফেসবুক আমাকে চোখে দেয় না, কি কি লে শুরু করছে এগুলো। আর আমি বারবার এসে ভিডিও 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 আর করবেন নাই। আর তোমরা গুলো তো শেয়ার করেন না, কমেন্ট করেন না, কিছু না, ভালো মন্দ সেটা দুই একটা তো করবেন কথা, সে কথা কর না। ভিডিও করে ভিডিও করে ভিডিওর নাম জানো নিয়ে তা ভিডিও ভিডিও কোনোদিন ভিডিও আর করবেন না, ভিডিও একেবারে করবেন না। ভিডিও ফেসবুক তো চোখে দেয় না, ইউটিউবের মধ্যে ভিউ নাই, কোনো কিছু নাই। আর কোনোদিন আসিস না তুই, যত যন্ত্রণা, ভিউ টিউ কিছু নাই, এগুলো বারে বারে ভিডিওর কথা কন, ভিডিওর কথা কন, ভিডিও কিসের ভিডিও? আরে তুই আর কে রে, তুই বিরাট এসে বসিয়েছিস।
আজকে ভিডিও বানাই নাকবে চাচা, ও চাচা আজকে ভিডিও বানাই নাকবে।
শোন, তুই এত করি যেহেতু কবা নাচিস, আচ্ছা মুই ভাবি চিন্তি দেহ ভিডিও করিম না না করিম, তার কারণ এত কষ্ট করিয়ে এত কিছু করার পরে ভিউ নাই, কিছু নাই, মোর মন ভাঙি গেছে রে বাবা। মুই আর ভিডিও টিডিও করবেন না, কে খুব সেটা খারাপ লাগছে।
ও চাচা তোমাক ভিডিও করাই নাকবে, বলে খারাপ বাদে মানুষে চেষ্টা করলে সফল হয়। আমরা ভিডিও করবো।
মুই দেখ চিন্তা করি দেখ যে ভিডিও দেখ মোর মাথাটা তো ঠিক নাই, মুই
চাচা এই দেখ নয়া আসলাম
ওরা বারো বারো ইচ্ছা কেন দেয় ওইখান বের করেছিস যন্ত্রণা কেন আনছিস তুই করে থাকি।
চাচা, এখানে আমি ভাড়া করি আনতাম চাচা।
এ বাপরে, একে চেংড়ি ভাতার না পায় আর বীর গহনা, মানে একে ভিডিও ভাইরাল না হয় আর বীর স্টান এখানে আনছি, এখানে আনছিস, এখানে স্টান এখান ওইখানে নিয়ে ওই তোর ভিডিও না হয় ভাইরাল, তুই স্টান আনি কি করিস?
ও চাচা, ও চাচা, ও চাচা, তোমার বোঝেন না চাচা, এইখানে গিয়ে ভাড়া করি আনতাম চাচা, এইখানে গিয়ে ভিডিও না বানাইলে ফাড়া টিয়া নিবি আর পাঁচশো টিয়া, বুঝেন না চাচা?
তো তোকে মুই কইছিলাম তুই ভাড়া করি আন, এমনি না হয় ভিডিও ভাইরাল, তুই বাল লাগলে ধরি বেড়াইস,
তা তোমার বি কোন পিয়াল ধরি লাগছে, তুমি হ্যাঁ ভিডিও বানবায় নন।
ভিডিও মোর মন ভাঙছে, একটা ভিডিও ভাইরাল হয় না, ভিডিও একেবারে চলে না মনে মার্কেটত, মানুষের দেখবো যে কি এগুলা না খাস্তা ভিডিও দেয়, অর্ধেক খোলে কাপড় চোপড় খুলে বেরিয়েছে মানুষ, সেগুলো মানুষ দেখি পাগলা।
হুম
আর আমার ভাল ভিডিও তোর মনে হয় ঘুরতে আয় না, আর ঝেড়ে দেখবো যে ব্লাউজ খোলে ছায়া খোলে খাস্তা না খাস্তা ভিডিও, এগুলো মনে করিস যে এই ভিডিওগুলো চলে। আর আমার ভিডিও যদি না হাসির ভিডিও দে, হয়তো নতুন লোক পাই না কম, মনে করিস যে ওই অর্ধেক খোলা অর্ধেক মেলা ওগুলো দেখে মানুষ পাদে হেনা যদি কি হেনা করলে ভাইরাল, ও হয় রহমত, ওই রহমত রে, ওই আমরা কাউনি আসছি রে, ওই চাংড়া ভাইরাল, বুঝিস নাই?
ও চাচা,
ওই চাংড়া ভাইরাল।
হ্যাঁ
আমার তো ভাইরাল দূরের কথা, একটা ভিডিও আমার উঠতে চায় না। ওই কি একটা না কথা বলি আলাদা, কত চেংড়ির গালা ধরাধরি কত কি করি চলে, মানে খাস্তা যেগুলো ভিডিও ওগুলো মানুষ দেখবে, ভালো না ভিডিও মানে ওগুলো হারাম ভিডিও তোর চোখে দেখবেন না। তোর স্টান আনছিস বাবা, তুই নিয়ে যা ওই জরিমানাতে আর যা কিছুই কর বাবা, মুই উলে তোর ভিডিও টিডিও আর করবেন না কে। ওই এলা ন্যাংটার যুগ, যুগ দিয়েছে ন্যাংটার,
ও চাচা, মুই একটা কথা কম শুনে।
ন্যাংটার যুগ, ন্যাংটার যুগে চলবে, তুই বাদ দে, তুই বাদ দে, তুই সত্য শোন, তুই ভিডিও বানাস, তুই ভিডিও বানাস।
ও চাচা, শোনে শোনে শোনে, আচ্ছা আচ্ছা শোনে। ওই ও
আর একটা কথা শোন, তোর প্রেমিকা আছে না, যার সাথে প্রেম করিস, ওই যে পড়িস তো স্কুল না মাদ্রাসা না কি পড়িস ওটা না, আনিয়ে চেংড়ি আনিয়ে খোলামেলা ড্যান্স দেখাবো, আর দেখাবো দর্শক পাগলা হবে, তোর পাগলা হয়ে তোর ভিডিও দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মোর বাবা ভিডিও করার সময় নেই, ওগুলো ন্যাংটা ট্যাংটা ভিডিও বানাবার বাবার নাম মোর দ্বারাই সম্ভব নয়, কথা বুঝিস নাই?
হ্যাঁ
তুই করিস ভিডিও, হ্যাঁ ভাবি চিন্তি দেখতে পাং, যদি আরেকবার চান্স হয় আরেকবার ভিডিও করিম, তারপরে আর নাই ভিডিও।
মানছে মানছে।